Guys, আসসালামু আলাইকুম, it's me Safad and you are watching to my YouTube channel Safad Team Zero. Guys, আজকে আমি চলে আসছি Mirpur এ। তো এখন আমরা যাচ্ছি কোথায় দেখি। Safad টিম জিরো না, Safadjisan, কারণ ইউটিউব চ্যানেলের নামটা চেঞ্জ করা হয়েছে। আর আজকে আমার সাথে আছে দুজন ফ্রেন্ড, এরা এখানে ছবি তোলা নিয়ে প্রচুর ব্যস্ত। এখানে আমি আরেকবার এই গেমটা পেয়ে গেলাম। এটা আমার খুবই খেলতে মন চায়, কিন্তু আমি একবারও পারি না, পুরা ফেল মারি। বিশ টাকা করে লাগে, কিন্তু আমার কাছে পুরো ভন্ড মনে হয়, আর খেলবো না। ভয়ঙ্কর। আইফোন থাকলে যে মিরর মিরর পিক তুলতে এত টেস্ট, এত মজাদার, এত সুস্বাদু আইফোনের মানে ছবি তোলাটা, যাদের আইফোন আছে তারাই বোঝে। Wow, super! না না সুপার। তুলো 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 ছবি তুলো, এক একটা ছবি তুলো। এটা তো মানবতার দেওয়াল। ভাই আপনি কি এগুলো নিতে আইছেন? নিতে পারো।
কি সাইজ?
কি সাইজ? সাইজ দেখো, পঞ্চাশ।
পঞ্চাশ। রাজুর পঞ্চাশ।
মানে যারা দিচ্ছে এগুলা তাও কি নিজস্ব মানবতা আছে কিনা আল্লাহ জানে। যেগুলো তো পড়ার মতো জিনিসই না, যেগুলো মানুষ পড়বে। আল্লাহ। যাক, আমরা লাভ রোডে চলে আসছি। এখন আমাদের কাজের কথায় চলে আসি। আমাদের ক্ষুধা লেগে গেছে ঘুরতে ঘুরতে, কিছু একটা খাইতে হবে। তা আমরা চলে আসছি মিট বক্সে এখন। এই দোকানদার, আপনি কি দোকানদার?
No no no, customer.
Customer. চলো এখন ভিতর যাওয়া যাক, দেখি কি অর্ডার করা যায়, কি খাওয়া যায়। এত ঘুরতেছি বুঝতেছি না কিছু। Meatbox খাওয়া যায়, কারণ Meatbox এসে যদি Meatbox না খাই তাহলে কি হয়? Classic meat box. Okay,
সোনার মতি
meat box চলে আসছে।
এই খাবার যে এত মজা, আমার মুখে এখনো লাইগা রয়েছে। না খাইতেছে তো এখন, ডায়লগটা মনে পড়তেছে না। এই খাবার যে এত মজা, এত টেস্ট যে আমি কখনোই ভুলবো না। আমি প্রথম বাইট কামড় দিতেই প্রথম বাইট কামড় দিতে আমার চোখ পুরো কপালে উঠে গেছে। মানে কি জানি কয়টা লোকে
দিব না।
আমার চামিচও ওই টেস্ট লেগে রয়েছে, এত মজা এই খাবার যে এত মজা। আমি একবার ইন্ডিয়া গেছিলাম বাবার সাথে, ইন্ডিয়াতে এরকম খাবার খাই নাই, এত মজাদার খাবার আমি জীবনেও খাই নাই। এই খাবার যে এত মজা, হুম এত মজা। এখানে রাকিব আর ওয়াকিব হচ্ছে পান খাবে। এই যে ওরা ঝিকিমিকি পান খাচ্ছে, আমি পান খেতে পারি না। ওয়াও, সবথেকে দামি পান কোনটা?
ওই যে ওই যে পানশাহী সুগন্ধা।
পান পান শাহী সুগন্ধা। এটাতে কি কি দেয়? এটাতে কি সব দেয়? বাহ, তো এটা কিন্তু গাইস পান, অন্য কিছু না। এই পান এত মজা, এত টেস্ট যেটা আমার মুখে এখনো লাগে রয়েছে। আমি যখন এই পান খাই আমার হাতেও মজা লাগে। আর পানের চিপটি ফালাবো তো দূরের কথা, পুরো গিলে খায় ফেলাই। পান দিয়ে এত মজা। আমি একবার ইন্ডিয়া গেছি, ইন্ডিয়ার পান খাইছি, কিচ্ছু মজা লাগে না। বাংলাদেশের হাসি খুশি পান এত মজা, এত টেস্ট। আমি ফার্স্ট কামড়ে আমার বাইক চোখ পুরো কপালে উঠে যায়, এত মজা, এত মজা পান আমি জীবনেও খাই নাই। ইভেন এত মজাদার খাবার আমি জীবনেও খাই নাই, এত টেস্ট। তো গাইস ব্লাস্ট হওয়া খাবার খাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি বাসায় এখন।
হ্যালো।
বাই।